সকল jenpas ug দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য আমার হাত জোর করে করজোরে একটা নিবেদন, প্রত্যেকের কাছে একটা নিবেদন এই যে যে তোমাদের পরীক্ষা কবে হবে, তো তোমাদের ফর্ম ফিল আপ হবে কিনা, তোমাদের ক্লাস টুয়েলভের মার্কসের ভিত্তিতে এবার পরীক্ষায় মানে jenpas ug conduct করা হবে কিনা, এই সমস্ত বিভ্রান্তিকর জিনিস থেকে এখন দূরে থাকো। প্রত্যেককে আমি বলি, তার কারণে এই সমস্ত বিভ্রান্তিকর জিনিস যতদিন তোমাদের মাথার মধ্যে ঘুরবে ততদিন তুমি হান্ড্রেড পার্সেন্ট ইনপুট দিতে পারবে না। যারা jenpas ug দু হাজার পঁচিশ পরীক্ষার্থী রয়েছে তাদের প্রত্যেককেই বলি যে তোমাদের পরীক্ষা হান্ড্রেড টু পার্সেন্ট, একশো দুই পার্সেন্ট হবেই। যদি পরীক্ষা তোমাদের না হয়, আমি বলছি আমি ইউটিউবে আর ভিডিও করবো না, বন্ধ করে দেবো। ফার্স্ট অফ অল বলি, আমার ভিডিওর ওপর কোনো তোমাদের যায় আসে না, তাও আমি প্রত্যেককেই বলি হান্ড্রেড টু পার্সেন্ট তোমাদের পরীক্ষা হবে শিওর, একদম ড্যাম শিওর। ধরো একটু দেরি হচ্ছে, এবার যেহেতু হাইকোর্ট একটা সুপারিশ দিয়ে দিয়েছে, একটা রায় দিয়ে দিয়েছে, সে থেকে তোমরা বুঝতে পারো যে খুব শীঘ্রই মোটামুটি এক মাসের মধ্যে তোমরা সমস্ত কিছু জেনে যাবে তোমাদের পরীক্ষা কবে হবে, তোমাদের কাউন্সিলিং খুব শীঘ্রই হবে। যেহেতু তোমাদের পরীক্ষা একটু ডিলে হচ্ছে, সেহেতু তোমাদের কাউন্সিলিংটা কিন্তু আগে আসবে, ঠিক আছে? একটু দেরি হচ্ছে ঠিকই, কিন্তু একটু দেরি হলে তোমরা হাত কিন্তু সেটা সময় পাচ্ছ, যথেষ্ট তোমরা হাতে সময় পাচ্ছ। সময়টাকে সঠিকভাবে তোমরা কাজে লাগাও, সঠিকভাবে প্রিপারেশন করো। দেখো, যখন মাত্র আমি যখন মাত্র দেখবা যে ডাব্লিউবিজেইই বোর্ড থেকে নোটিফিকেশন আসবে, ওয়েবসাইটে যখন নোটিফিকেশন আসবে, আমি একদম অ্যাকিউরেট অথেন্টিক ডেটা আমি তোমাদের প্রোভাইড করার চেষ্টা করবো, তখনই তোমাদের প্রোভাইড করে দেবো। তাই সাবস্ক্রাইব করে চ্যানেল শুধুমাত্র পাশে যুক্ত হয়ে থাকো, একদম যখন অ্যাকিউরেট ডেটা আসবে তখন আমি তোমাদেরকে বলে দেবো। আর এখন এই সমস্ত ইউটিউবে যারা বলছে ফর্ম ফিল আপ চালু হয়ে গেল বা পরীক্ষা হবে না, এই সমস্ত ভিডিও দেখাগুলো বন্ধ করে দাও, সম্পূর্ণ ফোকাস কিন্তু পড়াশোনার উপর রাখো। ফার্স্ট অফ অল দেখো বলি, তার কারণ আমি তোমাদের এটা বারবার বলছি কেন, কম্পিটিশান খুব বাড়বে এবং কাট অফের পরিমাণটাও একটু ইনক্রিজ দেখা যাবে। এই যে দুটি আমি কথা লিখেছি থাম্বনেলে, তার একদম লাইভ প্রুফ তোমাদের বলছি, মানে লাইভ না, একদম প্রুফ তোমাদের বলছি ভিডিওতে, সেটা ভালো করে তোমাদের শোনো। সেই জন্য আমি বলছি ভালো করে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তোমাদের প্রিপারেশন শুরু করো। যদি তোমাদের একটু টাইম বাঁচতে সেটা তোমাদের আরও অনেক ভালো, সেই টাইমটাকে কাজে লাগাও। তার কারণ প্রিপারেশন এমন একটা সিচুয়েশনে এবার যেতে চলেছে যেটা তোমরা মানে চোখ দিয়ে দেখতে পারবে না, এমন একটা প্রিপারেশন লেভেল যেতে চলেছে এবার এই দু হাজার পঁচিশে, দু হাজার চব্বিশের তুলনায় অনেক কিন্তু কম্পিটিশন বাড়তে চলেছে। যে jenpas ug cut off দেখে তুমি বুঝলো যে এই মোটামুটি এই নাম্বার পেলে আমার হয়ে যাবে, তার থেকে দেখবা তার দ্বিগুণ তিনগুণ বা এরকম নাম্বার কিন্তু হেরফের দেখা যেতে পারে। তার কারণ কি ভালো করে বোঝার চেষ্টা করো। আমি মূলত তিনটে পয়েন্ট বলবো ভিডিওটা তোমাদের আজকের এই ভিডিওটা যারা jenpas ug N M GNM যায় পরীক্ষার্থী বলো করো, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং শেষ পর্যন্ত দেখার পর আর কোনো ভিডিও দেখা বন্ধ করে দাও, যখন অথেন্টিক আপডেট আসবে আমি তোমাদের দিয়ে দেবো। ফার্স্ট অফ অল দেখো, jenpas ug দু হাজার পঁচিশের কাট অফ বাড়বে, তার কারণ মূলত দুটি কারণের উপর। এক নম্বর দেখো, এই jenpas ug যে ফর্ম ফিল আপটা তো সেটা নিট দু হাজার পঁচিশে যে ফর্ম ফিল আপ হয় তার কিছু পরে শুরু হয়ে যায়, অর্থাৎ নিট এক্সামের আগেই কিন্তু ফর্ম ফিল আপ সমস্ত কন্ডাক্ট হয়ে যায়। প্লাস ডাব্লিউবিজেইই পরীক্ষার কিছুদিন আগে কিন্তু jenpas ইউজির ফর্ম ফিল আপও কিন্তু কন্ডাক্ট হয়ে যায়, না হলে কিছু দিন পরে কিন্তু হয়ে থাকে, পরীক্ষার অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু jenpas ug পরীক্ষার ফর্ম ফিল আপটা হয়ে থাকে।
কিন্তু এই মুহূর্তে এবার যেহেতু ফর্ম ফিল আপটা অনেকটা পিছিয়েছে, সেই কারণে কি হতো কি বলতো, সেই কারণে যারা নেট দু হাজার পঁচিশ অ্যাসপিরেন্ট ছিল, বুঝতেই পারছো এবং তোমরা জেনেছো যে প্রিপেয়ারের ডিফিকাল্টি লেভেল কতটা ছিল, physics chemistry math, physics chemistry math বলছি, বায়োলজি, তিনটের ডিফিকাল্টি লেভেল তোমরা বুঝতে পারো যে কি টাফ পরিমাণে ছিল। ফিজিক্সের কিছু কোশ্চেন তো যে অ্যাডভান্স লেভেলে ছিল, তো সেই জন্য যারা ভালো করে প্রিপারেশন করেছিল নিট দু হাজার পঁচিশের জন্য, তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আউটপুট তাদের খাতায় দিতে দিয়ে আসতে পারেনি। তো সেই কারণ কি হচ্ছে, তারাও কিন্তু jenpas ug দু হাজার পঁচিশ কিন্তু বিকল্প রাস্তা হিসেবে বাঁচ বাঁচবেই শিওর। ওয়েস্ট বেঙ্গলে যারা যারা নেট দু হাজার পঁচিশ দিয়েছে তারা বিকল্প রাস্তা হিসাবে jenpas ug দু হাজার পঁচিশ বাঁচবে, এটা শিওর। তো এই কারণে বলছি তাদের প্রিপারেশন এমনি স্ট্রং থাকবে, শুধুমাত্র ওই লজিক্যাল রিজনিং আর ওই ইটা করতে হবে, ইংলিশটা করতে হবে, এগুলো তো বেশি সময় লাগে না। তারা যদি এই দুটো করতে পারে তাহলে বুঝতে পারো যে কি হিউজ পরিমাণে একটা ক্যান্ডিডেট ওই jenpas ug যাবে। তার কারণ কি, নিটের বিকল্প রাস্তা হিসাবে সবসময় তারা jenpas ইউজিকে কিন্তু চুজ করবে, এটা কিন্তু মেনে রাখো, জেনে রাখো। প্লাস দেখো ডাব্লিউবিজেই দু হাজার পঁচিশও কিন্তু কন্ডাক্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সামনে এখনো jenpas ug form fill আপটা হয়নি। যখন jenpas ug form fill up শেষ হয়ে যাবে তখন আমি তোমাদের বলে দেবো যে কত ক্যান্ডিডেট বেড়েছে, দেখবা হিউজ পরিমাণে ক্যান্ডিডেট কিন্তু একটা বাড়বে। ডাব্লিউবিজেই দু হাজার পঁচিশে কী হয় দেখো, অনেক স্টুডেন্টই খামোখাই পরীক্ষা দিতে যায়, যে পরীক্ষা হলো না তাহলে অন্য একটা পরীক্ষা দেবো, তাহলে সেই বিকল্প রাস্তা হবে হিসাবে তারাও কিন্তু সামনে jenpas ইউজির ফর্ম ফিল আপ কিন্তু তারা কিন্তু করবে, ঠিক আছে। অনেকে আবার পরীক্ষা ভালো হয় না ডাব্লিউবিজেই, তারাও বিকল্প পথ হিসাবে কিন্তু একটা এক্সাম দিয়েই দিই এই বলে jenpas ug দু হাজার পঁচিশ পরীক্ষার্থী কিন্তু বসবে। এর ফলে যে ক্যান্ডিডেট সংখ্যাটা দাঁড়াতো আজ পর্যন্ত দু হাজার চব্বিশ পর্যন্ত, দু হাজার পঁচিশ সেটা কিন্তু দ্বিগুণ, দ্বিগুণ বলবো না, মোটামুটি ওয়ান টু দেড় গুণ, এক থেকে দেড় গুণ তো বৃদ্ধি পাবেই, এটা তোমরা আশা রাখতে পারো। এবার যদি ক্যাটা যদি বৃদ্ধি পায় ক্যান্ডিডেট সংখ্যা, প্লাস কোশ্চেনের ডিফিকাল্টি লেভেলে যে খুব নিটের মতো হাইফাই সেটাও কিন্তু থাকে না, মোটামুটি লেভেলে থাকে, একটা ডুয়েবল কোশ্চেন থাকে। সেই জন্য সেই কোশ্চেনের উপর যদি এত সংখ্যক ক্যান্ডিডেট যারা এবার কোনোদিন বসেনি কিন্তু এবার বসতে চলেছে, যদি বসে তাহলে কাট অফের কতটা হেরফের হতে পারে সেটা পাবো। সেই জন্য আমি তোমাদের বারবার বলছি যে যেটুকু তোমরা করছো এই সমস্ত জাতামাতার বিষয়ের পেছনে না গিয়ে একদম সঠিকভাবে প্রিপারেশনটা শুরু করে দাও, একদম ফুল মার্কস তোলার তাগিদে আনো। যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তারা তাদেরকে অবশ্যই বলি একদম ফুল মার্কস তোলার তাগিদে কিন্তু প্রিপারেশন শুরু করে দাও। যে এই এত পেলে চল্লিশ পেলে আমার হয়ে যেত এমনটা না নিয়ে একদম ফুল মার্কস তোলার পক্ষে প্রিপারেশন কিন্তু তোমরা স্টার্ট করে দাও, প্রত্যেককে আমি বলি। তার কারণ কাট অফের একটা হিউজ পরিবর্তন দিতে চলেছে এবং তোমার ক্যান্ডিডেট সংখ্যার জন্য এবং কম্পিটিশনের পরিমাণ কিন্তু jenpas ug এবং এএনএম জিএনএম দু হাজার পঁচিশে বাড়তে চলেছে। প্রত্যেককেই এই একটাই কথা বললাম বারবার করে, আর কোনো তোমাদের ভিডিও দেখার দরকার নেই, আমি তোমাদের জানিয়ে দেবো। সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং আজ থেকে কিন্তু প্রিপারেশনটা শুরু করে দাও। বাস, ভয় দেখানো না, এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সতর্ক করার চেষ্টা করলাম, জাস্ট এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর আর একটু ভিডিওতে। ধন্যবাদ।